নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো অবশ্যই আমাদের দিল্লি বিধানসভা নির্বাচনের দিকে নজর রয়েছে। তার আগে আপনাদের জানাবো যে ইতিমধ্যেই জানা যাচ্ছে, যে খবর পাওয়া যাচ্ছে, অনুব্রত মণ্ডলের সম্পত্তি বাজেয়াপ্ত, সম্পত্তি বাজেয়াপ্ত করলো ইডি। অনুব্রত মণ্ডলের সম্পত্তি বাজেয়াপ্ত করলো ইডি, সম্পত্তি বাজেয়াপ্ত করলো এনফোর্স ডিরেক্ট এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে বিষয়ে আর?
দেখো, একেবারে যেটা এখনো পর্যন্ত ইডি সূত্র মারফত জানা গিয়েছে, তুমি জানো যে দু হাজার বাইশ সালের আগস্ট মাসে গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং তার পরবর্তীতে তার গরু পাচার মামলায় তদন্ত শুরু হয় এবং সেক্ষেত্রে অনুব্রত মণ্ডলের যে সম্পত্তি রয়েছে সেগুলোর খতিয়ান নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে সেই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। একেবারেই বীরভূমের তৃণমূল জেলা সভাপতি হিসেবে তিনি দায়িত্ব পালন করছিলেন, পরবর্তীতে তাকে গ্রেফতার করে, গরু পাচার মামলায় তাকে গ্রেফতার করা হয় এবং ইডি সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে সব মিলিয়ে মোট একান্ন কোটি তেরো লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, যার মধ্যে অনুব্রত মণ্ডলের নামেই সম্পত্তি রয়েছে প্রায় পঁচিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা। এছাড়াও অনুব্রত মণ্ডল, তার মেয়ে সুকন্যা মণ্ডল এবং তার বিভিন্ন বেশ কয়েকজন আত্মীয়দের অ্যাকাউন্টকে বাজে ফ্রিজ করা হয়েছে। বেশ কিছু বেনামি অ্যাকাউন্ট রয়েছে বলেও আমরা জানতে পারছি। সব মিলিয়ে প্রায় ছত্রিশটি অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ করা হয়েছে। অর্থাৎ এই মামলায় অনুব্রত মণ্ডল তিনি আপাতভাবে ছাড়া পেয়ে গেলেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে কিন্তু তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে সব মিলিয়ে বলা যেতে পারে এই গরু পাচার মামলায় একান্ন কোটি এক তেরো লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হলো এবং অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সহ বিভিন্ন আত্মীয়দের অ্যাকাউন্ট মিলিয়ে প্রায় ছত্রিশটি অ্যাকাউন্ট সেগুলোকে ফ্রিজ করা হয়েছে।
হুম, ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। অনুব্রত মণ্ডলের সম্পত্তি বাজেয়াপ্ত করলো ইডি, পঁচিশ কোটি ছিয়াশি লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গরু পাচার মামলায় অভিযুক্ত অনুব্রত মণ্ডল, এই মামলায় মোট একান্ন দশমিক এক তিন কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো।